সন্ধেবেলায় চায়ের সাথে খাওয়ার জন্য যে চিড়ের chanachur টা বানিয়ে আমি স্টোর করে রেখে দিই, আসুন আজকে সেটাই শেয়ার করি। আর এভাবে বানালে যেমন কম তেলে বানানো যায়, তেমন খেতেও কিন্তু দারুণ মুচমুচে হয়। তো একটা কড়াইতে এক বাটি চিড়ে প্রথমেই তেল ছাড়া নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর চিড়েটাকে নামিয়ে কড়াইয়ে একটুখানি সাদা তেল দিয়ে ওর মধ্যে কয়েক টুকরো নারকেলও লালচে করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই এক মুঠো চিনে বাদাম দিয়ে একটু নেড়ে চেড়েই দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম আর আমন্ড বাদামকে একটু ছোট টুকরো করে নিয়েছিলাম, সেগুলো একটু ভেজে কয়েকটা কিশমিশ দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে এক সাইডে রেখে কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাগুলোকেও ভেজে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিয়েছি। আর দিয়ে দিলাম আমচুর পাউডার আর চিনি গুঁড়ো। চিনি গুঁড়োটা একটু বেশি দিলাম, ছোটো চামচের দু চামচ দিয়ে নাড়াচাড়া করে সমস্ত কিছু ভেজে নিলাম। ভাজা নারকেলটাও দিয়ে দিয়েছিলাম। তারপর ভাজা চিড়েটা দিয়ে নাড়াচাড়া করে সমস্ত কিছু ভেজে দিয়ে দিলাম কিছুটা ভুজিয়া। সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নামিয়ে নিলাম। এভাবে বানালে চিড়ের chanachur যেমন মুচমুচে হয়, তেমন অনেক দিন পর্যন্ত স্টোর করেও খাওয়া যায়।